আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইসরায়েলের অবরোধের ফলে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় তীব্র অপুষ্টি সংকটে নিমজ্জিত হয়েছে। খাবার পানির তীব্র সংকট, অনাহারে মারা যাচ্ছে শিশুরা। ইরানে পারমাণবিক স্থাপনায় আবারও হামলার হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক টুকরা রুটি কিংবা এক চুমুক পানির জন্য ফিলিস্তিনদের মৃত্যু মেনে নেওয়া হবে না তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। সিরিয়া ও ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার একটি ক্যাথলিক গির্জার উপর ইসরায়েলি বোমা হামলায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হতবাক, জানিয়েছে হোয়াইট হাউস। গাজায় কর্মরত এএফপির সাংবাদিকরা ক্ষুধার কারণে মৃত্যুর ঝুঁকিতে রয়েছেন, জানিয়েছে ফরাসি বার্তা সংস্থা এএফপির সাংবাদিকদের সংগঠন। যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনা করার পরিকল্পনা ইরানের নেই, জানিয়েছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
গাজায় খাবার পানির তীব্র সংকট, অনাহারে মারা যাচ্ছে শিশুরা। ইসরায়েলের অবরোধের ফলে ফিলিস্তিনদের অবরুদ্ধ গাজা উপত্যকায় তীব্র অপুষ্টির সংকটে নিমজ্জিত হয়েছে, বিশেষ করে শিশুরা অনাহারে ঝুঁকিতে রয়েছে। গাজার দক্ষিণে খান ইউনিসের একটি শিশু অপুষ্টিতে মারা গেছে। উত্তরে চল্লিশ দিন বয়সী আরও একটি শিশু অপুষ্টির কারণে মারা গেছে। ইসরায়েলের অব্যাহত অবরোধের কারণে গাজায় ক্ষুধায় মারা যাওয়ার ঘটনা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। দুর্ভিক্ষে সংকট আরও খারাপ হচ্ছে। স্বাস্থ্য কর্তৃপক্ষ ঘোষণা করেছে, শুধুমাত্র রোববারই অপুষ্টিতে কমপক্ষে উনিশ জন মারা গেছেন। বিশ্ব খাদ্য কর্মসূচি বলেছে, গাজার নব্বই হাজার নারী ও শিশুর অপুষ্টির জন্য জরুরি চিকিৎসার প্রয়োজন। গাজা শহরের আল সিফা হাসপাতালে তার চোদ্দ বছর বয়সী ছেলের বিছানার পাশে বসে থাকা অবস্থায় উম্মে মুসাব আল দিবস কান্না জড়িত কণ্ঠে জানান, আমার ছেলের ওজন এখন দশ কেজিরও কম। গাজা উপত্যকার বৃহত্তম হাসপাতাল আল সিফায় সম্প্রতি অপুষ্টির ঘটনা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। চিকিৎসা সরবরাহের তীব্র ঘাটতির কারণে রোগীদের সেবা দিতে হিমশিম খাচ্ছেন চিকিৎসকরা। ইরানের পারমাণবিক স্থাপনায় আবারও হামলার হুমকি ট্রাম্পের। ইরানে পারমাণবিক স্থাপনায় আবারও হামলার হুমকি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় ওয়াশিংটনের হামলায় মারাত্মক ক্ষতি হওয়ার সম্পর্কে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সাম্প্রতিক মন্তব্যের জবাবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন করে এই হুমকি দেন। তিনি বলেন, প্রয়োজনে যুক্তরাষ্ট্র আবারও ইরানে হামলা চালাবে।
সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, সোমবার রাতে ট্রাম্প তার ট্রুথ সোশ্যালে একটি পোস্টে বলেন, ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার ফলে ক্ষতি খুবই গুরুত্বপূর্ণ এবং স্থাপনা ধ্বংস হয়েছে বলে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেছেন। অবশ্যই ঠিক যেমন আমি বলেছিলাম, প্রয়োজনে আমরা আবারও তা করব। ট্রাম্প সিএনএনকে প্রাথমিক গোয়েন্দা তথ্যের ভিত্তিতে খবর প্রকাশের জন্য আক্রমণ করেন। সিএনএন এক প্রতিবেদনে দাবি করেছিল, গত মাসে মার্কিন হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে ধ্বংস হয়নি। এক টুকরা রুটির জন্য গাজাবাসীর মৃত্যু মেনে নেওয়া যায় না, জানিয়েছেন এরদোয়ান। এক টুকরা রুটি কিংবা এক চুমুক পানির জন্য ফিলিস্তিনদের মৃত্যু মেনে নেওয়া যায় না বলে মঙ্গলবার সতর্ক করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। ইস্তাম্বুলে এক ভাষণে এরদোয়ানের এক সতর্কীকরণ এমন এক সময় এলো যখন গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েলের অভিযানে সৃষ্ট মানবিক সংকটে আন্তর্জাতিক সমালোচনা ক্রমে বাড়ছে। তিনি বলেন, সেখানে এক টুকরা রুটি বা এক চুমুক পানির অভাবে প্রতিদিন কয়েক ডজন নিরীহ মানুষ মারা যায়। ন্যূনতম মানবিক মর্যাদা সম্পূর্ণ কেউই এই নিষ্ঠুরতা মেনে নিতে পারে না। এরদোয়ান ইসরায়েলের নিয়মিত সমালোচক, তবে ইসরায়েল জাতিসংঘের সংস্থাগুলো ও আন্তর্জাতিক বিনিয়োগকারীদের কাছ থেকে বেসামরিক নাগরিকদের জীবন রক্ষা ও গাজায় সাহায্য প্রবেশের অনুমতি দেয়া সহ বেশ কিছু দাবির মুখোমুখি হওয়ার পর তিনি এ ঘোষণা দিলেন। ইউরোপের ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধান কাজা কালাস বলেছেন, খাদ্য বিতরণ স্থানে ইসরায়েলি বাহিনীকে মানুষ হত্যা বন্ধ করতে হবে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক ইসরায়েলকে সতর্ক করে বলেছেন, এটি সম্ভবত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলি হামলায় মঙ্গলবার পনেরো জন নিহত হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, সেনারা তাদের কর্মীদের বাসভবনেও হামলা করেছে। সিরিয়া ও গাজার গির্জায় ইসরায়েলি হামলায় হতবাক ট্রাম্প, জানিয়েছেন হোয়াইট হাউস। হোয়াইট হাউস সোমবার জানিয়েছে, সিরিয়া ও ফিলিস্তিনদের অবরুদ্ধ গাজার একটি গির্জার উপর ইসরায়েলের বোমা হামলায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হতবাক হয়ে গেছেন। উভয় ক্ষেত্রে বিষয়টি সংশোধন করার জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে কোনো ফোনও করেছিলেন তিনি। হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট সাংবাদিকদের বলেন, সিরিয়া ও গাজায় ক্যাথলিক গির্জায় ইসরায়েলের বোমা হামলায় প্রেসিডেন্ট হতবাক হয়ে পড়েছিলেন। উভয় ক্ষেত্রেই প্রেসিডেন্ট দ্রুত প্রধানমন্ত্রীকে ফোন করে পরিস্থিতি সংশোধনের আহ্বান জানিয়েছেন। এর আগে তেরো জুলাই দক্ষিণ সিরিয়ার সুদাইদায় বেদুইন ও সশস্ত্র দ্রুজ গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ শুরু হয়। এর মধ্যে ষোলো জুলাই ইসরায়েলি সামরিক বাহিনী সিরিয়ার প্রেসিডেন্টের প্রাসাদের কাছে এবং জেনারেল স্টাফ সদর দফতর ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের হামলা চালালে পরিস্থিতির আরও অবনতি হয়।
এরপর গত বৃহস্পতিবার গাজার চার্চ অফ the Holi ফ্যামিলিতে ইসরায়েলি বিমান হামলায় তিনজন নিহত ও আরও দশজন আহত হয়। ক্ষুধার কারণে গাজায় মৃত্যু ঝুঁকিতে এএফপির সাংবাদিকরা। ফরাসি বার্তা সংস্থা এএফপির সাংবাদিকদের সংগঠন জানিয়েছে, গাজায় কর্মরত তাদের সাংবাদিকরা বর্তমানে ক্ষুধার কারণে মৃত্যুর ঝুঁকিতে রয়েছেন। সংস্থাটির হয়ে কাজ করা দশজন ফ্রিল্যান্স সাংবাদিকদের একজন উনিশ জুলাই সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে লেখেন, আমি আর মিডিয়ার জন্য কাজ করার শক্তি রাখি না। আমার শরীর এখন খুব দুর্বল, আমি আর কাজ করতে পারছি না। এএফপি জানিয়েছে, গাজা উপত্যকায় তাদের অধিকাংশ সাংবাদিক শারীরিকভাবে এতটাই দুর্বল হয়ে পড়েছেন যে তারা এখন আর পেশাগত দায়িত্ব পালনে সক্ষম নন এবং পরিস্থিতি দিনের পর দিন আরও ভয়াবহ হয়ে উঠছে। সংস্থাটি বলেছে, তাদের হৃদয় বিদারক সাহায্যের আহ্বান এখন প্রতিদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। আমরা যে কোনো মুহূর্তে তাদের মৃত্যুর সংবাদ পেতে পারি। অত্যন্ত বেদনাদায়ক। যদিও সাংবাদিকদের মাসিক বেতন প্রদান করা হচ্ছে, তবুও তাদের জন্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী হয় বাজারে নেই, অথবা থাকলেও দাম এত বেশি যে তার লাগালের বাহিরে। ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে কোনো আলোচনা হচ্ছে না, জানিয়েছেন তেহরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনা করার পরিকল্পনা ইরানের নেই বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার একুশ জুলাই এক সংবাদ সম্মেলনে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাইকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের আলোচনার সম্ভাবনা নিয়ে করা প্রশ্নের জবাবে একথা বলেন। তিনি জানান, ইউরোপীয়, ব্রিটেন, ফ্রান্স, জার্মানির সঙ্গে নতুন দফা এক দফা আলোচনার ব্যবস্থা করা হলেও যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনার পরিকল্পনা ইরানের নেই। তবে বাকাই বলেন, ইরান কূটনৈতিককে একটি সুযোগ হিসেবে দেখে যখনই জাতীয় স্বার্থ রক্ষায় তা তার সহায়ক মনে হবে, ইরান সেই সুযোগ কাজে লাগাবে।